আজকে আমি তোমাদের শিখাবো সাঁতার।
মাস্টার সাহেব, সাঁতার তো পানিতে শিখায়, আপনি জমিনে কেমনে শিখাইবেন?
আজকে তো সাঁতার শিখাইলাম, কালকে তো দৌড় শিখাম, দৌড়।
স্যার আমি তো দৌড় পারি।
এ কারা কারা পড়া বেরিয়েছ? যদি পড়া দিছি, পড়া বেরিয়েছ তারা কারা পড়া দে। তুই পড়া পারস?
জি স্যার, আমি পারি।
ক।
স্যার, পড়াটা কি দিছিলেন?
ও তুই খারা দেখতেছি আমি। তুই ক, দাঁড়া পড়া ক। বুঝছি, তুই দাঁড়া পড়া ক। বাবা তুমিও দাঁড়াও।
স্যার, আমার দাঁড়ানো লাগবে না, আমি পড়া পারি না।
কিরে তোকে বন্ধু ঘুর বাতায় কো। হ্যাঁ
স্যার হ্যাঁ তো বাসায় পুষ্পা মুভি দেখতেছে স্যার।
হ্যাঁ, পুষ্পা দে, তুই জানাস কেমনে? তোরা জানাস কেমনে? তোরা মাইরে তো বাঁচতে যদি চাস ধরে লিয়ে আয়। যা যা।
পুষ্পা মোবিল লেগে আজকা পিঠের পিঠে বাড়ি খাইছি।
তোর লাগে আমি মাটি খাইছি।
আজকে
নাম
নাম
কিসে কিসে মাস্টার কি হইছে?
আপনার বাতি যা গোবর মাথারে প্রাইভেটে পারার নাকি?
কি রে গোবর মাথা তুই পড়তেস নাকি? মাপসা মাপসা।
मैं झुकेंगा नहीं साला।
তোমার জুকা লাগবে না, পড়া বলো।
স্যার ভুলে গেছি।
মাস্টার বাচ্চা গোবর মাথা জ্যাম নয় গোবর ডিবার করেন আমি জায়গা।
আপনি যান, আপনার বাতি যারা আমি দেখতেছি, তোমরা বসো। ওই দিন তো তোরা দৌড় শিখে গেছিলাম, তুই তো সত্যি আর দৌড় দিছ। আজকে তো তোরা লাভ শিখে দেখোই, তুই তো লাভ পাবি। আজকে তোরে এগুলি শিখান যেত না, আজকে তোরে দেখ তুই ABCD পারস নি, বড় হাতের ছোট হাতের। নে বড় হাতের দিলেকে দেখা।
মাস্টার মনে করছে আমি বড় হাতের ABCD পারি না।
তাহলে হ্যাঁ, মাস্টাররা দেখা ABCD বড় হাতের লিখে তুই দেখা দিই কদ্দুর পারস তুই।
তো তুই লেখা দেখা দেখি আমরা।
কিরে এত লাগে বেটা?
ধর তো এমনি দূর ঘুরে এমনি
কিরে কি করস তুই এটা?
বড় হাতের ABCD লিখতাছি।
মানে বড় হাতের ABCD তুই এমন লো, তাহলে ছোট হাতের দিকে কেমন লো?
তাহলে দেন ছোট হাতের কেমনে লেই? কত মাঠটা ছোট করবেন, পরে এমনি নিবেন, পরে এই যে এরকম কইরা সেই যে লিখবেন। এই যে লিখছি।
এ গুপর মাথা, এটা কি ছোট হাতের বড় হাতের? এটা স্মল আর ক্যাপিটাল লেটার।
আমি এত কিছু বুঝি না, ছোট হাত আর বড় হাত তো এই রই, ক্যাপিটাল আর স্মলের কথা কইছেন আমারে।
কি ছাত্র ছাত্রী আয় আমার কাছে, মূর্খ ভরা ধরে তো আমি নিজে মূর্খ হয়ে যেতেছি। এদিকে তো এদিকে তুই এনাই কি শিখছ আমরা কত দিই
ঝুঁকেঙ্গা নেই সালা, এইটাই শিখছি।
তখন সবার মাফ করে দিমু যদি আর আনো ঝুঁকাই তার।
তারপরও ঝুঁকে নেই সালা।
তোর পুষ্পা মেরে দিছে কারাই?
হাই দিছে হাই।